আজকে আমি খুবই ইউনিক, সুস্বাদু এবং এর সাথে পুষ্টিকর একটি রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাইমা জান্নাত, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমার পুরো রেসিপিটি দেখতে অবশ্যই আমার সঙ্গে থাকুন। এখানে কিছুটা শিমের বিচি নিয়েছি আমি, এটাকে কিন্তু আমি একদম খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন পানিটা ঝরাতে দিয়েছি। এর পাশাপাশি চুলাতে একটি পাতিল বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে গরম করে সেটার মধ্যে কিছুটা চিংড়ি মাছ দিয়েছি। চিংড়ি মাছটা হালকা একটু ভেজে নিয়েছি লবণ দিয়ে প্রথমে। এরপরে এর সাথে অ্যাড করেছি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কিছুটা কাঁচামরিচ। তো আমি যেহেতু এখানে গুঁড়ো মরিচও ব্যবহার করব, সেহেতু কিন্তু কাঁচামরিচের পরিমাণটা একটু কম নিয়েছি। তো এবারে মশলাগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। আমি কিন্তু আজকের এই পুরো রান্নায় কোনো ধরনের বাটা মশলা ব্যবহার করব না। এরপরে মশলাটা একটু ভাজা ভাজা, মানে পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হলে একটু পানি দিয়ে নিচ্ছি বাকি মশলাগুলো কষানোর জন্য। এখানে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। এই মশলাগুলো দিয়েই আজকের এই রান্নাটা হবে, এর থেকে বাড়তি কোনো মশলা আমি ব্যবহার করব না। যেহেতু এই রান্নাটার ভিতরে আমি নারিকেল ব্যবহার করব, সেহেতু এখানে আমি আদা, রসুন, জিরা কিংবা ধনেপাতা কোনো কিছুই কিন্তু ব্যবহার করব না। এতে করে কিন্তু নারিকেলের টেস্টটা আর এক্স্যাক্টলি পাওয়া যাবে না। তা আমার নারিকেলটা ফ্রোজেন করা ছিল, আমি এজন্য আস্ত নারিকেলের টুকরোগুলোকেই দিয়ে দিয়েছি। মশলা কষাতে কষাতে নারিকেলের টুকরোগুলো কিন্তু এমনিতেই ভেঙে মশলার সাথে মিশে যাবে। তো এই যে এবারে এই মশলাগুলোর সাথে খুব সুন্দরভাবে নারিকেলটাকে মিশিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। সময় নিয়ে একটু কষালে দেখা যাবে যে তরকারিটার স্বাদটা কিন্তু অনেক ভালো হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন তরকারির মশলাটা একদমই কষানো হয়ে গিয়েছে, তেলগুলো উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি সিমের বিচিগুলোকে দিয়ে দিব। এবারে একটু দিয়ে দিয়ে কষিয়ে নেব, এতে করে দেখা যাবে যে স্বাদটা ভালো হবে। না কষালে স্বাদটা এত ভালো আসে না, সেজন্য আমি এখানে একটু সময় কষিয়ে নেব। যেহেতু সিমের বিচিটা থেকে কোনো ধরনের পানি বের হবে না, তাই কষানোর জন্য আমি এখানে কিছুটা পানি অ্যাড করে নিয়েছি। এই পানিটা দিয়ে আমি এই সিমের বিচিটাকে কষিয়ে নেব সুন্দরভাবে। তো কষানোর পরে আমি আবার একবার পানি দিয়ে বিচিটাকে কিন্তু রান্না করে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন এই যে একদমই পানি শুকিয়ে গিয়েছে। এরকম পর্যায়ে আসার পরে আমি আবারও পানি দিয়েছি সিমের বিচিগুলো ভালোভাবে পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। এ পর্যায়ে কিন্তু আমার কষানো একদমই শেষ। আর আজকে কিন্তু আমি পুরো রান্নাটা করেছি একদমই ঢাকনা ছাড়া। আর এই রান্নাটা ঢাকনা ছাড়া করলে যেটা হয়, কালারটা অনেক বেশি সুন্দর আসে। শিমের বিচিগুলো একদম সবুজ সবুজ কালারেরই থেকে যায়, কোনোভাবেই কালার নষ্ট হয় না এবং দেখতেও ভালো লাগে, খেতেও সুস্বাদু লাগে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি অনেকটা পানি দিয়ে নিয়েছি, একদম পুরো শিমের বিচিগুলো কিন্তু পানির ভিতরে ডুবে গিয়েছে, কারণ এটা সিদ্ধ হতে হবে ভালোভাবে। যদিও শিমের বিচি সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই সেটা বুঝে পানি দিয়েছি। আর আমি যেহেতু এটা একদম শুকনো শুকনো না, একটু মাখা মাখা রাখবো, সেজন্য একটু পানির পরিমাণটা বেশি দিয়েছি, কারণ আমি এখানে বেশ অনেকটা পরিমাণ নারিকেল ব্যবহার করেছি। আর এটা যদি একটু মাখা মাখা থাকে নারিকেলের ঝোলটা দিয়ে খেতে কিন্তু তখন অনেক বেশি মজা হয়, সেটা ভাত কিংবা রুটি যেটা দিয়েই আপনি খান না কেন। তো এই যে দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমার ঝোলটা একদম মাখো মাখো হয়ে এসেছে। গরম অবস্থাতে একটু পাতলা লাগলেও এটা ঠান্ডা হলে আরও কিন্তু ঘন হয়ে যাবে। আর এই যে শিমের বিচিগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে, আমি একটা চাপ দিয়ে দেখে নিয়েছি। এই যে আমি এখনই চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি, কারণ আমার রান্না একদমই কমপ্লিট। এরপরে পরিবেশন করলাম। তো কেমন লাগলো আমার রেসিপিটি আজকে আপনাদের কাছে? ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু বেল বাটনটি ক্লিক করে রাখুন।